ইবাদত করার ক্ষেত্রে লোক দেখানো ইবাদত না করা, লৌকিকতা, যেটাকে রিয়া বলা হয়, রিয়া মানে লোক দেখানো ইবাদত, এটা করা নিষিদ্ধ। এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিসে তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইন্না আওয়ালান নাস ইউকদা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তির বিচার হবে সে হলো শহীদ। অর্থাৎ শহীদ যে দ্বীন ইসলামের জন্য জীবন দিয়েছে, ওকে দিয়ে বিচার ফায়সালা উদ্বোধন হবে এবং ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। এই নেককার কিছু মানুষকে দিয়ে জাহান্নাম সূচনা করা হবে, চালু করা হবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে শহীদ, দ্বীন ইসলামের জন্য জীবন দিয়ে দিয়েছে, একে শহীদ বলা হয়। একে যে বিচার ফায়সালা শুরু হবে এবং একে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই শহীদকে উপস্থিত করে বলা হবে কিয়ামতের দিন যে পার্থিব জীবনে, দুনিয়াবি জীবনে তুমি যে আল্লাহর অনুগ্রহ পেয়েছিলে, মানে শক্তি পেয়েছিলে, সাহস পেয়েছিলে, হিম্মত পেয়েছিলে, যুদ্ধ করার তাগদ তোমার মধ্যে ছিল, এই যে নিয়ামত তুমি পেয়েছ, এটার তুমি কি শুকরিয়া আদায় করেছো, এটাকে কিভাবে ব্যয় করেছো, কাজে লাগিয়েছো, এটা তাকে দেখানো হবে যে তুমি এই নিয়ামত পেয়েছ। সে তখন এই নিয়ামতগুলো চিনতে পারবে, হ্যাঁ আমার এত সাহস ছিল, এত শক্তি ছিল, এতগুলো তাগদ ছিল, হিম্মত ছিল, আমি একজন জাঁদরেল মানুষ ছিলাম, শক্তিশালী মানুষ ছিলাম। এই নিয়ামত সে চিনতে পারবে। তাকে বলা হবে তুমি এটা কিভাবে কাজে লাগিয়েছ? সে বলবে, হে আল্লাহ, আমি তোমার পথে জিহাদ করেছি। জিহাদ মানে চেষ্টা, প্রচেষ্টা, ডাইরেক্ট সশরীরে অংশগ্রহণ করেছি, যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেছি, জিহাদ করেছি, যুদ্ধ করেছি শত্রুর মোকাবেলায় এবং শহীদও হয়ে গিয়েছি, শত্রুপক্ষ আমাকে মেরে দিয়েছে। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি এজন্য জিহাদ করেছ, লড়াই করেছ যে মানুষ তোমাকে বীর বলবে, শক্তিশালী বলবে, শক্তিশালী সৈনিক বলবে, একজন জাদ্রেল মানুষ বলবে, এই জন্য তুমি মূলত যুদ্ধ করেছ। আর তোমাকে দুনিয়াতে এটা বলাও হয়েছে, তুমি এ পুরস্কার পেয়েছ, লোকে তোমাকে দুনিয়াতেই প্রশংসা করেছে।
এরপর আদেশ দেওয়া হবে তাকে উপুড় করো। তার মানে হচ্ছে পা উপরের দিকে, মাথা নিচের দিকে, এইরকম হতে পারে। উপর করো এবং টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করো। যে শহীদ, ওর বিচার ফায়সালা প্রথম হবে এবং ফায়সালা হবে ওকে উপর করে টেনে হিঁচড়ে জাহান্নামে ছুঁড়ে ফেলে দাও। কেন? সে লোক দেখানোর ইবাদত করেছিল। এরপর আরেকজন ব্যক্তিকে আনা হবে, আমার মতো মৌলবী বা আমাদের সমাজের যারা আলেম, বক্তা, এদেরকে ডাকা হবে। শিক্ষিত, ইসলামী শিক্ষায় শিক্ষিত এ ধরনের মানুষকে ডাকা হবে। এখন বলা হবে, তোমাকে আমি এই মেধা দিয়েছিলাম, এই এলেম দিয়েছিলাম, এই জ্ঞান দিয়েছিলাম, এই পাণ্ডিত্য দিয়েছিলাম, দিন প্রচারের এই সামর্থ্য দিয়েছিলাম, তো তুমি এই নিয়ামত পেয়ে কি করেছ? সে উত্তরে বলবে, আল্লাহ, আমি জ্ঞান অর্জন করেছি এবং অন্যকে শিক্ষাও দিয়েছি, আর তোমার সন্তুষ্টির জন্য কোরআনও পাঠ করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি যে এলেম অর্জন করেছে, অন্যকে শিখিয়েছো এই জন্য যে তুমি মানুষের কাছে জ্ঞানী হবে, মানুষ তোমাকে জ্ঞানবান বলবে, আলেম বলবে, আর এই জন্য তুমি কোরআন পড়েছো, তোমাকে লোকেরা কারি বলবে। এমন টেনে টেনে সুর করে মনের মাধুরী মিশিয়ে একদম চোখ মুখ লাল করে তেলাওয়াত করেছ। তেলাওয়াতের বাক্যগুলো শেষ করো, তুমি দম ফেলো যখন, তখন সবাই আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠে। এই যে তুমি সুর করে মধুর করে মানুষের প্রশংসা পাওয়ার জন্য এই কোরআন তেলাওয়াত করেছ, আর তোমাকে দুনিয়াতে এটা বলাও হয়েছে, মানুষ তোমাকে কারি বলেছে, মানুষ তোমাকে আলেম বলেছে, বিজ্ঞ বলেছে, জ্ঞানী বলেছে, এটা তোমাকে দেওয়া হয়েছে, আর তুমি এটা দুনিয়াতে পাওয়ার জন্যই মূলত এগুলো করেছ। তখন তাকে উপর করা হবে এবং টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে 1 নাম্বার শহীদের ফায়সালা হলো, 2 নাম্বার আলেমের ফায়সালা হলো, এবার 3 নাম্বার একজন ধনবান ব্যক্তিকে ডেকে আনা হবে। তাকে জিজ্ঞাসা করা হবে যে তোমাকে আমি এই এই সম্পদ দিয়েছিলাম, এই শান শৌকত দিয়েছিলাম, তো তুমি কি এটার শুকরিয়া আদায় করেছ? সে বলবে, হে আল্লাহ, আমি তোমার পথে অর্থ সম্পদ খরচ করেছি। তো তুমি তো আমার সন্তুষ্টির জন্য এই অর্থ সম্পদ খরচ করনি। মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে দানশীল বলবে, মানুষ তোমাকে উদার বলবে, বড় মনের অধিকারী বলবে, মানুষ তোমাকে বাহবা দিবে, প্রশংসা করবে, লোকেরা সবাই তোমাকে চিনবে।
এই যে মানুষের থেকে এগুলো পাওয়ার জন্য তুমি মূলত দান করেছো, আমার সন্তুষ্টির জন্য করনি। তখন ওই ব্যক্তিকে উপর করা হবে এবং তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের 1905 নম্বর হাদিস। এ হাদিস থেকে বোঝা যাচ্ছে যে লোক দেখানো আমল, এবাদত, এগুলোর পরিণাম হচ্ছে জাহান্নাম। এবং এই শ্রেণীর মানুষদেরকেই মূলত সর্বপ্রথম বিচারের ফয়সালা করার জন্য কিয়ামতের ময়দানে ডাকা হবে এবং এদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। সুতরাং আমি আমার ক্ষেত্রে একটু খেয়াল করি, আমি মসজিদের একজন হর্তাকর্তা, দায়িত্বশীল বা সমাজের একজন হর্তাকর্তা মানুষ, একজন বিজ্ঞ মানুষ, একজন কি বলে সম্পদশালী মানুষ, আমি এমপি মন্ত্রী, আমি দান করলে মানুষ আমাকে ভোট দিবে, বা আমি মানুষের সেবা যত্ন করার জন্য ছুটে যাই, অথবা আমি যখন কেউ মারা যায় তখন তার জানাজায় উপস্থিত হই, যাই বক্তব্য দেই, অন্তত গলা খোকর দেই, যাতে মানুষ জানুক যে লোকটা ভালো, তো অমুকের জানাজায় চলে আসছে। মূলত এগুলোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে দুনিয়াবি ফায়দা হাসিল করা। গত কয়েকদিন আগে মাংস নিতে গিয়েছি, তো একজন লোক এসে শুধু সবাইকে জিজ্ঞেস করছে, এ কেমন আছো, কি হচ্ছে, কি খবর, অমুক তুমুক। কেউ কোনো কথা বলছে না, ও বলছে। তার মানে ও আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করবে। তার মানে ও মানুষকে জিজ্ঞাসা করছে মূলত আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, মানুষের খোঁজ খবর নিচ্ছে মূলত নেকি পাওয়ার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে ও পরিচিতি হওয়া, ও ভালো মানুষ এটা প্রমাণ করা। আমি মসজিদের সবার সামনে দান করছি কেন? মানুষ আমাকে দানবীর বলবে। এরকম আমরা অসংখ্য উদাহরণ পেশ করতে পারি যে লৌকিকতা, একটা মানুষকে সারা বছর মসজিদে পাওয়া যায় না, সারা সপ্তাহ মসজিদে পাওয়া যায় না, জুমার দিনে ওকে খুঁজে পাওয়া যায়। ওর সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, অমুক তমুক সদস্য, ও লোকেরা এসেছে বলেই ও মসজিদেও আসছে। পাঁচ ওয়াক্ত সালাতে লোকেরা আসে না, ও আসে না। ইফতার মাহফিলে দাওয়াত দিতে হবে তারাবির মধ্যে, যখন ইফতারের কেউ দাওয়াত দেওয়ার থাকে যে আগামীকাল একজন দাওয়াত দিবে, ওর ঘোষণা দিতে হবে, ওই দিন ও উপস্থিত। যেদিন ইফতারি নাই ও উপস্থিত নাই। তার মানে ওকে নেতৃত্ব দিতে হবে, এই জন্য ও আসে মূলত। এই যে আমাদের রিঙ্কু ভাই, কোটা ছেড়ে দেন, এখন কি নিয়তে বলে, যদিও তার এই ভাষাটা আমার পছন্দ নয়, এত কর্কশভাবে কথা বলা যাবে না ভাই, কোটাটা ছেড়ে দেন, কথার মধ্যে সৌন্দর্যতা আছে। তা এখন উনি যদি নেতৃত্ব পাওয়ার জন্য বলেন যে কোটা ছেড়ে দাও, তাহলে এর এক পয়সা নেকিও পাবে না, উল্টা আরো তাকে জাহান্নামে যেতে হবে। আমি আপনাদের প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি, মন খারাপ করেন না। আসলে কাউকে আক্রমণ করা উদ্দেশ্য নয়, হে প্রতিপন্ন করা উদ্দেশ্য নয়, আমাদের শিখতে হবে ভাই। মূলত এটা শিক্ষা কেন্দ্র, ইসলামের সূচনা থেকে এটা শিক্ষা কেন্দ্র ছিল, তো এখান থেকেই শিখতে হবে, শিক্ষাগার এটা। এখানে কাউকে ব্যক্তিগত কটাক্ষ করা উদ্দেশ্য নয়, এটা প্রত্যেকের ক্ষেত্রে। আমি একটু চিন্তা করে দেখি আমার কোনো কাজ, আমার কোনো ইবাদত এটা লৌকিকতা হচ্ছে কিনা। যে এত মানুষ মসজিদে যায়, তুমি জুমার দিনে মসজিদে যাও না, মানুষ কি বলবে? এই যে লোক দেখানোর জন্য মসজিদে আসা, এটা কিন্তু একেবারে জাহান্নামী, আল্লাহ রাসূল বলেছেন। সুতরাং সতর্ক, কোনো ইবাদত, কোনো ভালো কাজ মানুষকে দেখানোর উদ্দেশ্যে না করি।